হ্যালো বন্ধুরা, বাংলা মুভি এক্সপ্লেনার জেড এক্স নাইনের স্বাগত। আজ বলতে এসেছি গা শিউরে ওঠা মাথা নষ্ট করা এক সিনেমার গল্প। দুর্বল হার্টের কেউ থাকলে ভিডিও না দেখার উপদেশ রইল। ভিডিও শুরু করছি। আর হ্যাঁ, তোমাদের জন্য এরকম রোমাঞ্চকর ভিডিও বানাতে আমাকে দিনরাত খাটতে হয়, তাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলো না যেন। ফিল্ম শুরু হয় দক্ষিণ এশিয়ার জঙ্গলে, যেখানে আমরা দেখি কিছু মানুষ গাছ কেটে ফেলছে। যিনি মেশিন চালাচ্ছিলেন তিনি গাছের পিছনে কারো উপস্থিতি দেখেন, কিন্তু তিনি সেই জিনিসটিতে বেশি মনোযোগ দেন না। হ্যাঁ, কিন্তু যখন তিনি তার এক সহযোগীকে পড়ে যেতে দেখেন, তিনি যাচাই করতে যান কি হচ্ছে। তিনি জানতে পারেন যে তাদের দলের এক ব্যক্তির মাথা কেউ কেটে ফেলেছে। কাটা মাথা দেখে তিনি খুব ভয় পেয়েছেন। তিনি তার জীবন বাঁচাতে দৌড়ে চলে যান, কিন্তু তারপর দুর্ঘটনাবশত একটি জালে আটকা পড়েন এবং পায়ের উপর ঝুলে থাকেন। সেই সময় একজন উপজাতি গোষ্ঠীর মানুষ জঙ্গল থেকে আসে এবং এই ব্যক্তির উপর আক্রমণ করে এবং তাকে নিষ্ঠুরভাবে হত্যা করে। এই উপজাতিরা ছিল ক্যানিবাল মানুষ, যারা মানুষের মাংস খেত এবং তারা তাদের নিজস্ব গোষ্ঠী গঠন করে জঙ্গলে বসবাস করত। এরপর সনশিপ টোকেন আসে এবং আমরা দেখি চার বন্ধু, যারা দুইটি দম্পতি। এই বন্ধুরা তাদের স্ত্রীদের সাথে ভ্রমণে এসেছে। তাদের মধ্যে আমরা দেখি একটি ছেলে জামাইনি এবং তার স্বামী। দ্বিতীয় দম্পতিতে ছেলের নাম ছিল আরজে এবং তার স্ত্রী জামাইনি। তার স্বামী খুব ধনী। সম্প্রতি সে তার একটি কোম্পানি বিক্রি করেছে, তাই তার ব্যাংকে অনেক টাকা আছে। সে কোম্পানি বিক্রির উদযাপনে বন্ধুদের জন্য একটা পার্টি করছে। সে আরও বলে যে এই ভ্রমণে যত টাকা খরচ হবে তা সব আমার পক্ষ থেকে হবে। পরের দিন সবাই সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে জঙ্গলে ভ্রমণে যাবে। একজন গাইড এখানে আসে তাদের তুলে নিতে, যিনি তাদের জঙ্গলের ভিতরে নিয়ে যাবেন এবং সবকিছু দেখাবেন। এই মানুষদের জঙ্গলের ভিতরে নৌকায় যেতে হবে, তাই প্রথমে গাইড তাদের নৌকা চালানো শেখায়। কিছু সময় পরে গাইড তাদের বলে যে যদি তোমরা এই ভ্রমণকে স্মরণীয় করতে চাও, তাহলে আমার তোমাদের থেকে দুই দিনের সময় লাগবে। আমি তোমাদের জঙ্গলের ভিতরে সম্পূর্ণ দুই দিন ঘোরাবো এবং সবকিছু দেখাবো। এই কথাই সব বন্ধু বলে, ঠিক আছে, আমাদের কোনো সমস্যা নেই, আমরা তো এখানে শুধু ঘুরতে এসেছি। এরপর গাইড তাদের ফোনগুলো নিয়ে নেয়, কারণ সে চায় সবাই ভ্রমণ উপভোগ করুক, তারা যেন জঙ্গলে ঘুরে মজা করতে পারে এবং ফোন ব্যবহার করে মজা মিস না করে। এখন সবাই তাদের ফোন জমা দেয়, কিন্তু আরজে তার ফোন দেয় না। তার ফোন এখনও তার সঙ্গে ছিল এবং এখনই মানুষরা নৌকায় বসে জঙ্গলের দিকে চলে যায়। গাইড তাদের বলে যে জঙ্গলে কিছু জিনিস আছে যেগুলো থেকে দূরে থাকাই ভালো। তোমরা হয়তো শুনেছ যে আগে ক্যানিবাল উপজাতিরা জঙ্গলে বাস করত, কিন্তু সত্যি হলো তারা এখনও জঙ্গলে বাস করে। তারা শুধু কারো দৃষ্টি এড়িয়ে থাকে। আমি জানি এটা, কারণ আমার দাদা এবং পূর্বদাদাও একই কাজ করতেন।
আমার দাদা একবার এই জঙ্গলের কোথাও অদৃশ্য হয়ে গিয়েছিলেন, তারপর তাকে আর খুঁজে পাওয়া যায়নি। কিন্তু আমরা তার কিছু হাড় পাই, যার মাধ্যমে আমরা জানি যে তাকে উপজাতিরা অদৃশ্য করেছে। তবে আমাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই, কারণ উপজাতিরা জঙ্গলের গভীরে বাস করে। আমরা যতক্ষণ তাদের এলাকা অতিক্রম না করি, তারা আমাদের ক্ষতি করবে না। এরপর দৃশ্য পরিবর্তিত হয় এবং আমরা দেখি জঙ্গলের অন্য পাশে দুই বাইকারোহী। এই মানুষরা সোশ্যাল মিডিয়ায় লাইভ থাকত এবং অনেক ভিউ পাচ্ছিল, তাই তারা আরও গভীরে যেতে চেয়েছিল এবং সেখানে দৃশ্য দেখাতে চেয়েছিল। যখন তারা দুইজন বাইক নিয়ে জঙ্গলের ভিতরে যায়, তখন তাদের দুর্ঘটনা ঘটে। উভয় বাইক থেকে পড়ে যায়। মেয়েটি বারবার ছেলেটিকে ডাকছে, কিন্তু কোনো উত্তর নেই। তাই যখন সে ছেলের বাইকের কাছে যায় যাচাই করতে, সে দেখে যে কারো মাথা কেটে ফেলা হয়েছে, তার ছিন্ন মাথা মাটিতে পড়েছিল। এটি দেখে সে খুব ভয় পায়। সে জোরে চিৎকার করতে শুরু করে, জীবন বাঁচাতে জঙ্গলের দিকে দৌড়াতে শুরু করে। সে একটি বড় গুহার কাছে আসে। সে মনে করেছিল এখানে হয়তো সাহায্য পাব, কিন্তু এখানে কেউ নেই। তারপর আমরা দেখি মেয়েটির পিছনে একজন উপজাতি। মেয়েটি যখন পিছনে তাকায়, সে অদৃশ্য হয়ে গেছে। তারপর কেউ আসে এবং হেলমেটটি নিক্ষেপ করে, যা তার বন্ধুর হেলমেট ছিল। এখন এই মানুষরা আর কেউ নয়, তারা ছিল অস্ত্রধারী উপজাতি এবং তারা সেই মেয়েটিকেও হত্যা করে। অন্যদিকে জঙ্গলে যারা মানুষরা দুই দিন থাকার জন্য ঘুমানোর ব্যবস্থা করছিল। রাতের সময় গাইড এবং আরজের স্ত্রী একসাথে বসে থাকে। গাইড তাকে জঙ্গলের সম্পর্কে জানায়। সে বলে, আজ পর্যন্ত যারা জঙ্গলে গাছ কাটতে এসেছে তারা কেউ জীবিত ফিরতে পারেনি, কারণ এখানে বাস করা উপজাতিরা তাদের জঙ্গল রক্ষা করতে চায়। কয়েকদিন আগে কিছু মানুষ গাছ কাটতে এসেছিল, কিন্তু তারাও অদৃষ্ট হয়ে গেছে। এটি মূলত সেই একই দৃশ্য যা আমরা শুরুতে দেখেছিলাম। উপজাতিরা কেবল তখনই ক্ষতি করে যখন আমরা তাদের বিরক্ত করি। মানুষ যদি তাদের হত্যা করার চেষ্টা করে, তারা তাদের হত্যা করবে। আমরা যদি দূরে থাকি, তারা আমাদের ক্ষতি করবে না। রাত হওয়ার সময় ঘুমাতে যায়। কিছু সময় পরে আমরা দেখি জামাই নিয়ে উঠে বাথরুমে যাচ্ছে, কিন্তু আর যে পিছন থেকে আসে এবং তাকে ধরে। এখান থেকে আমরা বুঝতে পারি যে তারা একে অপরের সঙ্গে সম্পর্ক আছে এবং তারা তাদের সঙ্গীদের সঙ্গে প্রতারণা করছে। জামাইনে আরজেকে দোলে, আমি এই ভ্রমণটি পরিকল্পনা করেছিলাম যাতে আমি আমাদের সত্য সবাইকে সামনে বলতে পারি। সবশেষে আমি কতক্ষণ গোপনে তোমার সঙ্গে মিলিত হব? তুমি নিজেই এই মানুষদের আমাদের ভালোবাসা সম্পর্কে বলবে। আর যে বলে, এখন নয়, এটা ঠিক সময় নয়, কারণ তার স্ত্রীর বাবা তার কোম্পানি তাকে দেবেন, তাই আমাদের একটু অপেক্ষা করা উচিত। জামাইনি বুঝতে পারে যে আরজি তার স্ত্রীকে ছেড়ে যাবে না এবং সত্যিই সে তার সাথে প্রতারণা করছিল, কিন্তু জামাইনি সিরিয়াস ছিল, সে সত্যিই তাকে ভালোবাসত। জামাইনি রাগ পায় এবং চলে যায়। আর যে আবার ঘুমাতে ফিরে আসে। তারা ভেবেছিল কেউ জানে না তারা কি করছে, কিন্তু আরজের স্ত্রী এবং জামাইনির স্বামী সবকিছু জানত। তাদের মধ্যে সম্পর্ক এবং প্রতারণা চলছে। পরের সকালে তারা জেগে জানে যে জামাইনির স্বামী নৌকায় চলে গেছে। গাইড তাদের বলে, তোমার বন্ধু নৌকাটি এবং সেই ব্যাগটি নিয়েছে যেখানে সব ফোন ছিল। সমস্যা হলো সে ভুল পথে গেলে খুব খারাপ হতে পারে, তাই সবাই অবিলম্বে নৌকায় বসে জামাইনির স্বামীকে খুঁজতে বের হয়।
কিছুটা এগিয়ে গেলে তারা দুইটি পথ দেখতে পায়, এক পথ সোজা, আরেকটি কিছুটা ঢালু। জামাইনি বলে, আমার স্বামী সোজা পথে গেছে, কারণ সে নৌকা চালাতে জানে না, তাই সে কখনো এই পথে যাবে না। গাইড বলে, আমরা সোজা পথে যেতে পারি না, এটি খুবই বিপজ্জনক, তুমি যদি যাও যাও, কিন্তু আমি যাব না। আর যে স্ত্রী বলে, তুমি আমাদের সমস্যা এভাবে ছেড়ে যেতে পারবে না, তুমি আমাদের সঙ্গে যেতে হবে এবং আমাদের বন্ধু খুঁজে আনতে হবে। গাইড প্রথমে যেতে চায়নি, কিন্তু সবাই জোর দিলে রাজি হয়। তারপর তারা সোজা পথে হাঁটা শুরু করে। কিছুটা এগিয়ে গেলে তারা একটি নৌকা দেখে। এটি সেই নৌকা যে জমাইনির স্বামী নিয়েছিল। এখান থেকে তারা বুঝতে পারে সে আশেপাশে আছে। গাইড বলে, আমি এখান থেকে বেশি দূরে যাব না, যদি তোমরা তোমার বন্ধু খুঁজতে যাও যাও, আমি এখানে অপেক্ষা করব। এভাবে গাইড অপেক্ষা করে এবং মানুষরা জঙ্গলের ভিতরে জামাইনির স্বামী খুঁজতে যায়। গাইড একা বসেছিল এবং হঠাৎ ঝোপঝাড় থেকে শব্দ শোনে। সে দেখতে চায় এটা কি, তাই সে শব্দের দিকে এগিয়ে যায়। সে পৌঁছায় সেখানে যেখানে মানুষের সব জিনিস রাখা ছিল। সে তার দাদার টুপি দেখে। বহু বছর পরে দাদার টুপি দেখে সে খুব দুঃখ পায়, কারণ সে তাকে খুব ভালোবাসত। গাইড জানে না যে একটি উপজাতি তার পিছনে গাছের সঙ্গে লেগে বসে আছে। যে মুহূর্তে গাইড তাকে দেখে, সে জীবন বাঁচাতে দৌড়াতে শুরু করে। সে দ্রুত নৌকায় বসে চলে যেতে চেষ্টা করে, কিন্তু সে খুব দূরে যেতে পারে না। একটি উপজাতি পানির মধ্যে থেকে বের হয়ে তার বড় ছুরিতে তার গলা কেটে দেয়। মানুষরা জঙ্গলের ভিতরে এগিয়ে চলতে থাকে। তারা একই বড় গুহার কাছে আসে। হঠাৎ জামাইনি স্বামীও সেখানে আসে। তাকে দেখে তারা ভয় পায়, কিন্তু খুশি হয় যে সে ঠিক আছে। মূলত সে রাতে জামাইনি এবং আর্যের মধ্যে যা ঘটেছে তার জন্য রাগী ছিল এবং একা নৌকা নিয়ে বাইরে গেছে, কিন্তু সে সবাইকে মিথ্যা বলেছিল, শুধু একা বাইরে যেতে চেয়েছিল। তারা গাইডের কাছে ফিরে আসে, কিন্তু গাইড সেখানে না থাকায় তারা ভাবল গাইড তাঁদের ছেড়ে চলে গেছে। কিন্তু আর্যে একটি ছুরি খুঁজে পায় যা সেখানে ছেড়ে গেছে। এরপর তারা আবার নৌকায় বসে এগিয়ে যায়। কিছুটা এগিয়ে গেলে তারা গাইডের নৌকা দেখে, যেখানে অনেক রক্ত আছে। তারা একটি পাত্রও দেখে, যেখানে পানি গরম করা হচ্ছিল। তারা সেই বিছানাও পায় যেখানে সব ফোন ছিল। পাত্রার কাছে গেলে তারা দেখেন গাইডের ছিন্ন মাথা সেখানে আছে। এটি দেখে তারা ভয় পায়। মানুষরা ভয় পেয়ে দারুণ অবস্থায় পড়ে। তারা অবিলম্বে নৌকায় বসে পালাতে শুরু করে, কিন্তু পথে একটি গাছ পড়ে আছে। প্রথমে তারা নৌকাকে সেই পথে পাঠাতে চেষ্টা করে, কিন্তু তখন পানির ভিতর থেকে একজন উপজাতি বের হয়ে আর্যের ওপর আক্রমণ করে। তারা লড়াই শুরু করে। আর্যে সুযোগ পেয়ে ছুরি দিয়ে উপজাতিকে আঘাত করে, যার ফলে উপজাতি গুরুতর আহত হয় এবং পানিতে পড়ে মারা যায়। এরপর তাদের নৌকা অনেক দূরে ভেসে যায়, অর্থাৎ তাদের আর নৌকা নেই। তাই তারা হাঁটতে শুরু করে।
মানুষরা গভীর জঙ্গলের মধ্যে, তাই বাইরে বের হওয়া কঠিন। রাত অনেক দেরি, তাই তারা সিদ্ধান্ত নেয় যে তারা এখানে থাকবে এবং নারকেল পানি খেয়ে ক্ষুধা মেটাবে। সবাই ঘুমাতে যায়, কিন্তু আর যে ঘুমাতে পারে না। মশা তাকে কামড়াচ্ছে। মশা থেকে রক্ষা পেতে সে কাদা মেখে শুয়ে পড়ে। কিছু সময় পরে আমরা দেখি একজন উপজাতি তাদের কাছাকাছি এসেছে। আর যে তাকে দেখে ধীরে ধীরে উঠে পিছন থেকে আক্রমণ করে, কিন্তু তখন উপজাতি তার মাথায় আঘাত করে। আর যে অচেতন হয়ে যায়। একই সময় জামাইনি স্বামীও সেখানে আসে এবং উপজাতির ওপর আক্রমণ করে, কিন্তু উপজাতি তাকে পরাজিত করে এবং মারধর শুরু করে। আর যে যখন সচেতনতা ফিরে পায়, সে দেখেন কিছু উপজাতি জামাইনির স্বামীকে রশি দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে। উপজাতিরা চলে যাবার পর আরজে তার বন্ধুকে বলে, ক্ষমা করো বন্ধু, আমি তোমাকে বাঁচাতে পারব না। যদি আমি তোমাকে মুক্ত করি, তাদের দৃষ্টি আবার আমাদের দিকে চলে আসবে। তুমি চিন্তা করো না, আমি জামাইনি এবং আমার স্ত্রীকে বাঁচাব। উপজাতিরা জামাইনির স্বামীকে তাদের গোপন স্থানে নিয়ে যায় এবং তার হাত এবং পা কেটে দেয়। তারা এটা করছে যাতে তাদের খাদ্য সরবরাহ নিশ্চিত হয়। পরের সকালে আরজে তার স্ত্রী এবং জামাইনিকে জাগায়। সে তাদের বলে যে জামাইনির স্বামী সাহায্যের জন্য জঙ্গল থেকে বাইরে গেছে, আমাদের এগিয়ে যেতে হবে, সে সাহায্য আনছে। এটি শুনে দুই মেয়েই খুশি হয় এবং তারা এগিয়ে যেতে শুরু করে। কিন্তু জঙ্গল খুব ঘন, তারা বুঝতে পারছিল না কোন পথে যেতে হবে। তারপর আর্যের স্ত্রী একজন উপজাতি দেখে, যার কারণে তারা ভয় পায়। তারা জীবন বাঁচাতে দৌড়াতে শুরু করে। উপজাতিরা তাদের পিছু নেয়। জামাইনি অসচেতনভাবে একটি গর্তে পড়ে যায়, যেখানে কাঠ তার শরীরে ঢুকে যায় এবং সে ব্যথায় কাঁতরায়। তাকে সাহায্য করতে সে গাছের ডাল দিয়ে একটি দড়ি বানায়। দড়ির সাহায্যে আর্যের স্ত্রী নিচে যায়, জামাইনির শরীর থেকে কাঠ বের করে উপরে আসে। জামাইনি গুরুতর আহত হয়। এরপর তারা জল দিয়ে এগিয়ে যায় এবং একটি নৌকা পায়। নৌকায় বসে তারা সহজে এগোতে পারে, কিন্তু আর্যে বুঝতে পারে উপজাতিরা তাদের অনুসরণ করছে, তাই সে জল থেকে বের হয় এবং জঙ্গলের দিকে যায়। সে ফোন বের করে ভিডিও বানায় এবং একটি গাছে স্থাপন করে। একজন উপজাতি সেই শব্দ শুনে আসে, কিন্তু হঠাৎ আর্যে পিছন থেকে আক্রমণ করে। আক্রমণ ব্যর্থ হয়, কারণ উপজাতি তাকে মারতে শুরু করে। উপজাতি আর্যেকে গাছের ডালে গলায় রশি দিয়ে ঝুলিয়ে দেয়। এরপর সে আর্যের স্ত্রী এবং জামাইনির ওপর আক্রমণ করতে যায়। তারা নৌকায় শান্তভাবে ঘুমাচ্ছিল, তাই কিছু জানে না। আর্যে সেই গাছের ছুরি দিয়ে ডাল কেটে উপজাতির ওপর আক্রমণ করে। জলপথে আবার লড়াই শুরু হয়। এবার আর্যে উপজাতির অস্ত্রটি ধরে এবং উপজাতির মাথা শরীর থেকে আলাদা করে ফেলে। উপজাতি নিহত হবার পর সে আর্যের স্ত্রী এবং জামাইনি নিয়ে চলে যায়।
কিন্তু তারা অনেক উপজাতিকে দেখছে যেটি তাদের দিকে আসছে। জামাইনি এবং তার স্ত্রীকে বাঁচানোর জন্য আরজে নিজের জীবন উৎসর্গ করে এবং উপজাতির হাতে নিজেকে তুলে দেয়। উপজাতিরা তাকে সম্পূর্ণ আক্রমণ করে এবং হত্যা করে। দুই মেয়েই তাকে আটকায়। আর্যের মৃত্যুর পর তারা খুব দুঃখিত হয়, তারা কেঁদে ফেলে। কিছু সময় পরে জামাইনি এবং আর্যের স্ত্রী তীরে পৌঁছায় এবং বেঁচে যায়, কিন্তু তারা দুঃখিত যে তাদের স্বামীদের হারিয়েছে। এভাবেই চলচ্চিত্রের গল্প শেষ হয়।